আমি এখন আছি মাওয়া স্টেশনে, একেবারে মাটির নিচে। খুবই সুন্দর আধুনিক একটা ট্যানেল। এই ট্যানেল দিয়ে আমি যাবো এখন মাটির নিচ থেকে ওপরে। তো এইখানে জনবহুল না থাকার কারণে ফাঁকা ফাঁকা একটা ব্যাপার স্যাপার। তো আমি এখন বর্তমানে চলে আইছি পদ্মা নদীতে। আর পদ্মা নদীতে আইয়া এখন যে ইলিশ মাছ খাইমো না তা তো কখনো হইবে না। আমি চলে এলাম এই জায়গাতে, এখান থেকে আমি ইলিশ মাছ ধইরা খাই আনবো। তো দেখো কি সুন্দর সুন্দর ইলিশ মাছ এখানে পাওয়া যায়, খুবই বড়। তো এই ইলিশ মাছ খাইতে হলে কিভাবে আইবেন, এখানে কতই বা দাম নেবে ইলিশ মাছ, কিভাবে ভেজে আপনারা খাবেন, সকল কিছু থাকছে এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটি খুবই দুর্দান্ত হতে চলেছে, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনার সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকের এই ব্লগে আপনাদের দেখাবো মাওয়া স্টেশন থেকে কিভাবে আপনারা মাওয়া ঘাটে যাবেন বা সেখানে গিয়ে আপনারা কিভাবে ইলিশ মাছ কিনে ওখানে ভেজে খেয়ে আসবেন। আর এত সুন্দর জায়গা, তো চলো আজকে যাওয়া যাক। আজকের এই ভিডিওতে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো এখান থেকে তোমরা অটো করে যেতে পারো, আর অটো ভাড়া তোমাদের চল্লিশ থেকে পঞ্চাশ টাকা চাবে। তো তোমরা এখন এখান থেকে না গিয়ে একটু কষ্ট করে এই টানেল দিয়ে পার হয়ে, স্টেশন পার হয়ে রোডের ওই কোলে গেলে কিন্তু অনেক অটো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চলে যেতে পারবে একদম মাওয়া ঘাটে। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো, তো আজকের এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তো আজকের এই ভিডিওতে তোমাদের যেটা দেখাচ্ছিলাম, এখানে কিন্তু অনেকগুলো অটো এখানে দাঁড়িয়ে আছে, এখান থেকে অটো নিতে পারো। তো আমি তোমাদের ঘুরে ঘুরে একটু দেখাচ্ছিলাম, যে দেখানোর চেষ্টা করছিলাম, সেটা হচ্ছে এই মাওয়া স্টেশনটি কত সুন্দর আধুনিক ডিজিটাল ভাবে তৈরি করা হয়েছে, দেখো একবার। আর এখানকার একেবারে রাস্তাঘাট একেবারে মনে হয় যেন সেটা আমেরিকান বা বাইরের একটা কোনো কান্ট্রিতে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আমি এখন টানেল দিয়ে ভিতরে ঢুকে যাব, আর এই টানেল দিয়ে আমি পার হয়ে ওই কোলে যাব, আর ওখান থেকে আমি অটো করে বা সিএনজি করে চলে যাব মাওয়া ঘাটে। তো তার আগে তোমাদের একটা জিনিস বলে রাখি, এই টানেল দিয়ে কিন্তু অনেক মানুষ যাতায়াত করবে, কিন্তু এই স্টেশন নতুন হওয়ার কারণে তেমন একটা জনবহুল এখানে নেই, দেখা যায় না। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর আধুনিক একটা ব্যাপার স্যাপার। তো এখানে তোমাদের এই টানেলে কোনো ভয় নেই, এখানে আসতে পারো। তার কারণ এইখানে এর পাশেই কিন্তু আর্মির ক্যাম্প আছে, সেখান থেকে এই টানেলটি একেবারে তদারকি করা হয়। তো যাই হোক, এটা খুবই সুন্দর একটা ব্যাপার স্যাপার। আর বাংলাদেশে আধুনিক টানেলগুলো তৈরি করা হয়েছে একেবারে সিসি ক্যামেরা আবদ্ধ করা।
মাওয়াই চলে আসলাম, মাওয়া স্টেশনে আমি নিচে দাঁড়িয়ে আছি। আর তোমাদের দেখালাম কিভাবে আসলাম। তো যাই হোক, এখন যাব মাওয়া ঘাটে, না চন্দ্রাবাড়ি ঘাটে। তোমরা যদি ইলিশ খেতে চাও, ইলিশ ভাজা খেতে চাও, তাহলে মাওয়াতে আসতে হবে, আর না হলে চন্দ্রাবাড়ি ঘাটে যেতে হবে। তো এখন বর্তমানে যাব আমরা হচ্ছে মাওয়া ঘাটে। তো এখানে অটো অটোর জন্য ওয়েট করছি। তো দেখতে পাচ্ছ রাস্তাটা ফাঁকা, অটো আসবে, তারপরে অটোতে উঠবো। তো এইখান থেকে ভাড়া নেবে জন প্রতি বিশ টাকা করে। তোমরা এখান থেকে উঠে মাওয়াতে, মাওয়া ঘাটেতে যেতে পারো এবং সেখানে গিয়ে ফাইনালি কিন্তু অটো পেয়ে গেছে, আর এই অটোতে করে চলে যাব আমরা মাওয়া ঘাটে। আর মাওয়া ঘাটের ভাড়া এখান থেকে তিরিশ টাকা করে নেবে এই অটোতে। তো চলো তাহলে যাওয়া যাক। আর এই রাস্তার ভিউটা খুবই সুন্দর। তো বন্ধুরা ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সিএনজিতে, আর সিএনজিতে ওঠার কারণ হচ্ছে আমার যে অটোটা নিয়েছিলাম অটোর পাংচার হয়ে যাওয়ার কারণে কিন্তু পরবর্তীতে এই সিএনজিতে করে আমি সামনের দিকে যাচ্ছিলাম। তো সামনে যেতে দেখছিলাম একটা ওভারব্রিজ, আর ওভারব্রিজে নামলাম, উপর থেকে তোমাদের ভিউটা দেখাবো বলে এখানে নেমে আসলাম। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর চার লেনের রাস্তা, আর দুই পাশ দিয়ে দুই লেন দুই লেন আট লেনের রাস্তা। মূলত এই রাস্তাটা খুবই সুন্দর, এই মাওয়ার রাস্তাটা খুবই সুন্দর লাগে। পাশে কিন্তু রেল লাইন আছে, অনেক চওড়া রাস্তা। তো তোমরা এখানে আসলে তোমাদের মনটা একেবারে ভরে যাবে। জায়গাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, যানবাহন খুব স্পিডে এখানে চলাচল করে করে। তো যাই হোক, আমাদের এখান থেকে নামতে হবে এবং ওই সিএনজিতে করে আবার রওনা দিতে হবে সেই মাওয়া ঘাটে। তো মাওয়া ঘাটে এখান থেকে যেতে পারো খুবই শর্ট টাইমে। এখান থেকে মাওয়া ঘাট কিন্তু চার কিলোমিটার। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু খুবই স্পিডে যাচ্ছি সিএনজিতে। আমি অটোতে গেলে এত স্পিডে যেতে পারতাম না যত স্পিডে এই সিএনজিটা যাচ্ছে। তো মাওয়া ঘাটে যেতে যেতে আমাকে সিএনজি মামা আমাকে বলল যে মাওয়া ঘাটে যাওয়ার চাইতে চন্দ্রাবাড়ি ঘাটে গেলে অবশ্য সেখানে বড় বড় মাছ পাওয়া যাবে এবং টাটকা মাছ পাওয়া যাবে, তো সেখানে যেতে বলছে। তো সেই জায়গাতে চলো যাই, সেখানে গিয়ে সেখানকার অবস্থাটা দেখি কেমন হবে। তো সেখানে গিয়ে তাহলে কথা হবে। খুবই সুন্দর লাগছিল বাইরের ভিউটা, আমার কাছে খুবই ভালো লাগলো।
খুবই সুন্দর জায়গা তোমরা দেখতে পাচ্ছ। আর চন্দ্রাবাড়ি ঘাট থেকে নাকি অনেক নৌকা আছে, সেগুলো ওই পার পর্যন্ত যায়, তোমাদের ঘুরিয়ে নিয়ে আসবে পুরো নদীটা। আর ব্রিজের তল দিয়ে সব জায়গাতে যাওয়া যায়, সব ধরনের নৌকা আর ওখানে ব্যবস্থা আছে, অনেক বড় বড় মাছ পাওয়া যায়। তো তাহলে চলো যাওয়া যাক সেখানে, দেখা যাক যে কেমন কি আর কিভাবে ওখান থেকে মাছ কিনে মাছ ভেজে খাওয়া হয়, সকল কিছুই থাকছে এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন বর্তমানে পদ্মা সেতুর নিচে। তো দেখতে পাচ্ছ তিনটা লাইন আছে, যেটা উপরে দিয়ে গেছে মাঝখানে সেটা হচ্ছে ট্রেন লাইন, আর দুই পাশ দিয়ে কিন্তু বাস, ট্রাক, বিভিন্ন যানবাহনের রাস্তা চলে গেছে। তো এই জায়গাতে অনেক সুন্দর লাগে, এখানে আসলে অবশ্যই তোমাদের ভালো লাগতে বাধ্যতামূলক। এখানে কিন্তু বিকেল টাইমে অনেক মানুষ এখানে ভিড় জমায় বা এখানে পাসপোর্টের দোকান বসে। তো এখান থেকে মূলত চার কিলোমিটার দূরে কিন্তু ওই মাওয়া মাওয়া ঘাট। আর মাওয়া ঘাট ছেড়ে আমরা চলে যাব সেই চন্দ্রাবাড়ি ঘাটে কিন্তু আমরা পৌঁছে যাব। তো চলো চন্দ্রাবাড়ি ঘাটে যেতেই দেখতে পাচ্ছ ঝিনুকের আদলে একটা সুন্দর হোটেল, খুবই রেস্টুরেন্টটা খুবই সুন্দর। আর এখানে এত পরিমাণের হোটেল আছে, তোমরা দেখলে একেবারে বুঝতে পারবে যে এখানে কত পরিমাণের হোটেল এই জায়গাতে আসে। এখানে শুধুমাত্র ইলিশ মাছ খেতে অনেক জায়গা থেকে অনেক মানুষ এসে থাকে। তো ফাইনালি আমি কিন্তু চলে আসলাম সেই নদীর কূলে। আর নদীতে দেখতে পাচ্ছ অনেকগুলো নৌকা আছে দাঁড়িয়ে। এখান থেকে তোমরা কিন্তু পুরো নদীটাও ঘুরতে পারো খুব শর্ট টাইমে। আর এখান থেকে নৌকা ভাড়া নেবে তোমাদের মানুষ প্রতি এই একেবারে দুইশো থেকে দেড়শো টাকা তোমাদের দাম দর করে তারপরে এইখান থেকে নৌকাগুলো নিতে হবে। তো বন্ধুরা, নদীর এই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমার কিন্তু খুব খিদে লাগছে। আর পাশে দেখছি একটা বিক্রমপুর হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, খুবই সুন্দর। এই জায়গা থেকে খেতে খেতে বা নদীর ভিউটা দেখার মজাটাই আলাদা হবে। তো চলো যাওয়া যাক ভেতরের অবস্থা। অনেক দেখতে পাচ্ছ মোটরসাইকেল, এখানে কিন্তু যারা বাইকার তারাও কিন্তু এখানে আসে, এখান থেকে খাওয়া দাওয়া করে, ইলিশ মাছের মজাটা নিয়ে থাকে এখান থেকে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর বাইরের ভিউটা, ঢোকার রাস্তাটাও খুব সুন্দর। নদীতে যখন জোয়ার আসে তখন কিন্তু এই, এই হোটেল বা রেস্টুরেন্টের নিচে কিন্তু পানি থাকে, তখন কিন্তু আরো মজা লাগে। বাইরের থেকে ভিউটা যেমন ছিল ভেতরে আসলে কিন্তু মনে হচ্ছে একেবারে খুবই সুন্দর পার্ক টাইপের। আসতে পারো এই জায়গাতে, এই জায়গাতে আসলে খুবই ভালো লাগবে। আমি বাইরে থেকে শুনলাম তো এখানে নাকি অনেক টাটকা মাছ পাওয়া যায়। তো তাহলে চলো যাওয়া যাক যে কেমন ধরনের মাছ এখানে পাওয়া যায়। বন্ধুরা ফাইনালি মাছ দেখার পালা। আর এখানে কত বড় মাছ পাওয়া যায় সেটা তোমাদের দেখাবো। তো বরফের নিচ থেকে মাছ বের করছে। তো মাছ এখানে দেখলাম ছোট সাইজ, তো বলাতে সে বলল যে এর চাইতে বড় মাছ তাহলে এটা বাদ থাক। এইখানে ঢেকে আমাকে বড় মাছ দেখাবে, যেটা দুই কেজির ওপরে ওজন হবে সেগুলা দেখাবে। তো চলো তাহলে দেখা যাক এই মাছগুলো। তো বের করছে মাছটা এত সুন্দর, আর মাঝখান দিয়ে মাছের মাঝখান দিয়ে দেখো যে একেবারে সোনালী কালারের একটা বর্ণ চলে গেছে। খুবই সুন্দর একটা মাছ। এই মাছটা বলছে কিনা যে কালকে ধরা হয়েছে, খুব বড় মাছ। মাছ মাছটি কিন্তু অনেক বড়, দুই কেজি তিনশো গ্রাম ওজন। তো এই মাছটা আমরা এখানে আমার আমি তো একাই এসেছিলাম, কিন্তু আর একটা বাইক পার্টি এসেছিল, তারা সাতজন ছিল। তো আমি দিয়ে মোট আটজন মিলে এই মাছটা কিনে, তারা একটু বাইরে থাকার কারণে আমার মাছটা আগে ভেজে দিচ্ছে। তো এই মাছটা খেয়ে তারপর এখান থেকে আবার রওনা দেবো।
তো বাইরের ভিউটা তোমাদের দেখাচ্ছিলাম। তো আমার মুখে যে এটা মাছের আঁশটি কিন্তু লেগে গেছে, মনে হচ্ছে যেন আমি কেটে। তো দেখতে পাচ্ছ বাইরের ভিউটা বিক্রমপুর, এই জায়গাতে তোমরা আসলে আসতে পারো, এখানে কিন্তু খুবই সুন্দর। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাকে পরিবেশন করছে। খুব খেতে বসতে হবে, আর খেতে বসার আগে তোমাদের হিসাবটা বলে দেই। এখানে আমাকে মাছ দিয়েছে, মাছের দাম নিয়েছে সাড়ে চারশো টাকা, একটা বেগুন ভাজি তিরিশ টাকা এবং মাছ ভর্তা তিরিশ টাকা পিস। তো আর ভাত আছে, ভাতের দাম নিয়েছে ষাট টাকা। তো এখানে খেতে খেতে বাইরের ভিউটা খুবই সুন্দর, দুর্দান্ত লাগে, তোমরা একটু ভেবে দেখো। তো অবশ্যই এখানে আসতে পারো। খুব আজকে তো বন্ধুরা আজকের এই ব্লগটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করবে, আর তোমাদের মতামত আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তো আরেকটা রিকোয়েস্ট তোমাদের করে থাকি যে যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে আমাকে সাপোর্ট করবে। তো ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আসসালামু আলাইকুম।